রজব মাস ফসল বুনার মাস। রজব মাস কি মাস বলেন তো? ফসল বুনার মাস, ফসল রোপণের মাস। আর শাবান মাস হলো ফসল কর্তনের মাস, আর রমজান মাস হলো ফসল ঘরে নেওয়ার মাস। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রজবের থেকেই তো রমজানের প্রস্তুতি শুরু করার কথা বলছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার কথা বলছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলছে, তোমরা সব সময় নামাজে একাকিত্ব যেভাবেই হোক, তোমরা রমজান যখন আসবে, রমজানের পূর্ব মাস শাবান মাস এবং তার পূর্বের মাস রজব মাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার উম্মতগণ, তোমরা আল্লাহর দরবারে এই দোয়া করবে যে আল্লাহ রজবে এবং শাবানে বরকত নাজেল করেন। বরকত কি করত? নাজেল করার কথা বলছেন। আর আমার হায়াতকে অবাল্লিগনা, আমাকে পৌঁছিয়ে দেন ইলা শাহরে রমাদান, আমার হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। এখন কিন্তু অনেক মানুষ কিন্তু মারা যায়, রজবে মারা যায় কিনা বলেন? শাবান মাসও মারা যাবে, তার হায়াত যতদিন। কিন্তু আল্লাহ রসুল বলছে দোয়া করো যাতে তোমার মৃত্যুটা শাবানে না হয়, তোমার মৃত্যুটা যেন রজবে না হয়, তোমার হায়াতটাকে যেন রমজান পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কেন বাড়িয়ে দিত? রমজানে একটা অক্ষর যদি আপনি কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেন, আল্লাহ পাক আপনার আমলনামায় সঙ্গে সঙ্গে সাতশত নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। একটা নফল ইবাদত যদি করেন, যদি একটা নফল ইবাদত করি, তাহলে আল্লাহ পাক আমার আমলনামায় একটা ফরজের সওয়াব দান করবেন। আর যদি একটা ফরজ যদি আদায় করি, তাহলে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জন্য সত্তরটা ফরজের সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। একটা নফলকে কিসের সওয়াব দেওয়া হবে? ফরজের সওয়াব দেওয়া হবে। আর একটা ফরজকে সত্তরটা ফরজের সওয়াব দেওয়া হবে। রমজানের বাহিরে যদি পবিত্র কোরআন শরীফ থেকে একটা অক্ষর তেলাওয়াত করেন, আপনাকে সঙ্গে সঙ্গে দশটা নেকি দান করা হবে। আর যদি আপনি রমজানে যদি একটা অক্ষর তেলাওয়াত করেন, সাত দশ সত্তরে সাতশো নেকি হয়, সাতশো হয়, এই জন্য সাতশো নেকি আপনার আমল নামায় দান করা হবে। এটা কি কম সওয়াব না বেশি সওয়াব? এই জন্য আল্লাহ নবী বলছে, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরে রমাদান। হে আল্লাহ, আমার হায়াতকে, এই হায়াতি জিন্দিগিকে আপনি রমজান পর্যন্ত বাড়িয়ে দেন, আর আমাকে রজব এবং শাবানের মধ্যে ভরপুর বরকত দান করেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়া করবেন। আর এই রজব মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই এক মাস রোজা রাখা, সিয়াম সাধনা করা উম্মতের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলা হয়েছিল আপনার উম্মতের জন্য দীর্ঘ বারো মাস আল্লাহর পক্ষ থেকে রোজা নাজেল করা হয়েছে। কয় মাস? বারো মাস রোজা নাজেল করা হয়েছে। তখন মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে নবী যখন আসতেছিলেন, বলছেন যে আপনার উম্মতের জন্য বারো মাস আর আমার উম্মতের জন্য অল্প কিছুদিন রোজা আল্লাহ ফরজ করেছিল, তারা কিন্তু সেই দিন রোজা রাখতে পারে। তখন বলছে একটু কমিয়ে আনেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গিয়ে গিয়ে বারবার এই রোজাকে কমিয়ে এনে এক মাসে এনেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল বলছেন, যদি কেউ এই এক মাস রোজাকে ঠিক মতো যদি রাখে, তাহলে তার আমলনামায় বারো মাস রোজা রাখলে যেই সওয়াব আল্লাহ সেই সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে আজকে আমরা কিন্তু রমজানে রোজা কিন্তু অনেকে ভেঙে ফেলে, ভাঙে কিনা বলেন? হুজুর মাইকটা একটু ঠিক করেন না, মাইক চলে না তো। অনেকে কিন্তু রোজাকে রাখে না, রোজা রাখে না। মনে করবেন উম্মতে মুহাম্মদীর উপরে মুহাম্মদীর এই বান্দা সবচাইতে নিকৃষ্ট। এই বান্দা কি সবচাইতে নিকৃষ্ট? আল্লাহ পাক পাঁচটা স্তম্ভের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। কয়টা স্তম্ভের উপরে? কালেমা, নামাজ, বলেন না, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনি যদি পাঁচটা পিলারের উপরে ছাদ রাখেন, আপনি রোজা রাখলেন না, আপনার একটা খুঁটি ভেঙে ফেললেন, তাইলে ছাদটা কি দুর্বল হয়ে যাবে না? শত কষ্টের মাঝেও সাহাবাই কেরাম এই রোজাকে তারা কর্তন করেন। আল্লাহ রসুলের নির্দেশ, রোজা রাখতে হবে, আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, রোজা রাখতে হবে। কিন্তু রোজাকে ভেঙে ফেলে, ফেলে কিনা বলেন? এই জন্য রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করেন।
আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ আমাকে শক্তি দেন, আমাকে রোজা রাখার জন্য তৌফিক দেন, আমি যেন রোজাকে না ভাঙি। এই দোয়া করতে পারেন না? তৌফিক চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে ইবাদতের জন্য। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন কোনো ভালো কাজের জন্য তুমি ভালো কাজ করো, তোমাকে আমি তৌফিক দেই, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো।
Khaja Y C T V.